আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও নতুন একটা স্পেশালি ভিডিও। তো আপনারা দেখতেই পারতেছেন স্পেশালি কি ভিডিও নিয়ে আসছি। তো আমার সাথে আছে এই যে ইউসুফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
তো হ্যাঁ আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ইউসুফ ভাইও ভালো আছে, আমরাও ভালো আছি। তো আজকে ইউসুফ ভাই আপনাদের সাথে কিছু কথা বলবে। তো ভাই কি বলবেন বলেন?
ইনশাআল্লাহ ভাই। ভাই আপনি তো আপনার বোনের জন্য একটা সেট আমার কাছে অর্ডার দিয়েছেন ভাই।
অর্ডার দিছি, হ্যাঁ ইনশাল্লাহ ভালো
আজকে ইনশাআল্লাহ আপনার মালামালগুলো আপনাকে বুঝিয়ে দেবো।
বুঝাই দেবেন। হ্যাঁ
আপনি অনলাইনে আমাকে দেখে আমার দোকানে আসছেন, আপনার মালামালগুলো আপনি বুঝে পাইছেন, ইনশাআল্লাহ আপনি প্রতারিত হন নাই, এতটুকু হচ্ছে গিয়ে ভাই, ঠিক আছে, এতটুকু
হ্যাঁ হ্যাঁ না প্রতারিত আমি হই নাই, ঠিক আছে। আমি যেভাবে পাই অর্ডার দিয়া গেছি, জাস্ট আমি ওইভাবে আইয়া বাইরের থেকে পাইছি।
ঠিক আছে। দেখেন
বাইরে আমি যেই টাইম দিছি ওই টাইমে বাইরে দিছি, হয়তো দুই চার পাঁচ ঘন্টার ডিফারেন্স হয়েছে, এছাড়া কিছুই না।
ইনশাআল্লাহ ভাই, যাক ওটা কোনো কথা না, কারণ ভাই আপনার যেরকম চাইবেন আপনাদেরকে ওরকম দিছি।
হ্যাঁ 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 ওইটা হয়,
অনলাইনে অনেকেই প্রতারিত হয়, এজন্য ভাই আপনারা আসছেন ভাই প্রতারিত হন নাই ইনশাল্লাহ। আপনার ভিউজরা যদি কেউ আসে আপনার ভিডিও দেখে ইনশাল্লাহ ওনারাও প্রতারিত হবে না।
হ্যাঁ হবে না।
এখানে দেখা গেল অনেকেই দূর দূরান্ত থেকে আসতে পারে না, দূর থেকে টাকা অ্যাডভান্স করে। আপনার ভিডিও থেকে যদি কেউ আসে আর যদি আপনারা সাবস্ক্রাইব করে দেয় আর আপনার কথা যদি বলে, ওনার এক টাকা অ্যাডভান্স করতে হবে না, জাস্ট উনি বলবে যে ভাই আমার মালামালগুলো পাঠিয়ে দেন, ডিজাইনগুলো দেখায় দেবে, আমি ওনাকে মালামাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
তো কি বলছে ভাই বুঝতেই পারছেন যে আমার কোনো ভিউয়ার্স, আমার কোনো সাবস্ক্রাইবার যদি আসেন পারভেজ ভাইয়ের কাছে, যে ক্ষেত্রে পারভেজ ভাই এতটুকু ডিসকাউন্ট করবে, যেমন কোনটা আমি আপনাদেরকে বলে দিই। আমার ক্ষেত্রেও আমার ক্ষেত্রে বাইরে আমি অ্যাডভান্স দেওয়া গেছি, তো আমার পরিচয় দিয়ে আসলে পারভেজ ভাই এক টাকাও অ্যাডভান্স রাখবে না। পুরো ইউসুফ ভাই তো পুরাপুরি মনে করেন যে ইউসুফ ভাই এক টাকা ডেলিভারি চার্জ রাখবে না, আপনারে সম্পূর্ণ বাসায় দিয়ে আসবে ফ্রি। আপনার ডিজাইন দিয়ে দিবেন ভাইয়ের মোবাইলে, ডিজাইন দিয়ে হ্যাঁ বানায়া আপনার বাড়িতে পৌঁছাই দিব, তারপর আপনি টাকা দিবেন। ভাইয়ের কথা হলো এটা।
ইনশাআল্লাহ।
কি ভাই আপনি এটাই তো বলতে যেতেছেন?
জি ভাই, যেরকম দেখেন ভাই আজকে বিলাল ভাইরা কি কি পাচ্ছে, এই ফুল সেটে কি কি থাকছে আমি দেখাই দিই আপনাদেরকে সবাইকে। একটি ছয় সাত কিং সাইজ খাট, যেটাকে বলে কিং সাইজ ছয় সাত।
সেম, হ্যাঁ
এটা দেখেন এখানে আমরা কোনো জোড়াতালি নাই, ফুল একটা সলিড, কোনো জোড়াতালি দিয়ে যদি মোটা করে দেবো পরে দুদিন পরে ফাইটা যাবে, ওইসব জিনিস ভাই আমরা দিই না।
ফুল একটা সলিড,
এখানে দেখতে পারেন, পিছন দিয়ে দেখতে পারেন ভাই, আপনার পুরো যে কালার করে দিছি একটা সলিড, একটা পুরো সলিড, এখানে কোনো জোড়াতালি নাই।
পুরোপুরি সলিড আছে ভাই, পুরোপুরি সলিড আছে। আমি যেরকম সলিড পাইছি আপনারাও পাবেন।
আর ইনশাল্লাহ এই যে আপনারা দেখতে পাচ্ছেন হাইসাটা, এখানে একটাই হাইসা। এখানে দেখেন আপনাদের কোনো জোড়াতালি আমি ইউজ করি নাই, যে জোড়াতালি দিয়ে মোটা করবো এমন কিছু না, এক ইঞ্চি মোটা একটা হাইসা থাকবে।
হুম
আর ইনশাল্লাহ তারপর সাথে পাচ্ছেন আপনারা একটি খাটের সাইড বক্স।
সাইড বক্স এই যে,
অনেকেই ঘুমের থেকে উঠে কেউ চা রাখে, কেউ হঠাৎ করে আসলে চাইলে বসতেও পারে, এটা কোনো সমস্যা না ভাই।
হ্যাঁ
ইনশাল্লাহ জিনিসটা খুব সুন্দর। আর তারপরে পাচ্ছেন একটি দুই পাল্লা লং খুব বড় সাইজের একটা সুকেস। ভাইরা বলছে ভাই আমাদের স্পেস জায়গা কম, এই জন্য ভাই মনে বোঝেন আমরা দুই পাল্লা করে দিচ্ছি।
হ্যাঁ,
কেউ যদি তিন পাল্লা চায় ইনশাল্লাহ করে দেওয়া যাবে
আর মোটামুটি শোকেসটা যদি দুই পার্টও হয়, আমি দেখতেছি ভিতরে স্পেসটা অনেক ভালো দিছে, যে যেমন কাঠের মজবুত দেখছেন, দেখতে পারছেন কত চওড়া কাঠ, ইনশাল্লাহ অনেক মজবুত হয়েছে কাঠটা। আর শোকেসটাও আমার পছন্দ হয়েছে, যেহেতু ভাই আমার মন মতন বানাইছে।
ইনশাল্লাহ। ভাই এটা আমার দেখানোর দায়িত্ব। আর প্লাস আপনার ডয়ারটার স্পেসটা একটু দেখেন ভাই, আমি ওনাদের দেখাই দিই, এত মোটা স্পেস দিয়ে কেউ ডয়ার দিবে না ভাই, দেখে নেন, ঠিক আছে?
এই যে দেখেন পুরো ডাইরেক্ট সলিড কাঠ, এই যে দেখেন কিছুই নাই
এখানে জোড়াতাড়ি কিছু নাই, এত বড় ডয়ার স্পেস কেউ দেয় না ভাই। শুধুমাত্র বিল্লাল ভাই আসছে, এমনকি বিল্লাল ভাই ভিউজরা যদি আসে ওনারা সবাই আমার থেকে ভালো মানের প্রোডাক্ট পাবে ইনশাআল্লাহ।
পাবে। হ্যাঁ
তারপরে থাকছে একটি আপামনিদের ক্রাশ, বলতে পারেন আজকালকার দিনের বোনদের সবচেয়ে থেকে প্রিয় হচ্ছে ড্রেসিং টেবিল। ওনাদের ড্রেসিং টেবিল সুন্দর মানে ওনাদের সব কিছু সুন্দর, বুঝতে পারছেন
ভাই কি কথাটা বলছে দেখছেন, আপামনিদের ক্রাশ, মানে বুঝতে তো পারতেছেন।
আপনাদের?
অর্ডার দেখা ছোট ভাই ভাবি সবারই ক্রাশ খেয়া যাবে ড্রেসিং টেবিল দেখা, ঠিক আছে?
ঠিক আছে? কারণ আপু মনেদের পছন্দ হচ্ছে ড্রেসিং টেবিল, ওনাদের কিছু পছন্দ হোক না ড্রেসিং টেবিলে পছন্দ হতে হবে।
ড্রেসিং টেবিল
এখানে কাস্টম সেল স্টকে। তারপরে দেখেন ভাই এখানে থাকবে দুটো শাড়ি হ্যাঙ্গার, অনেকগুলো স্পেস থাকবে আপনার, তিনটা শেলফ চারটা খোপ থাকবে, অনেকগুলো স্পেস আপনার অনেক কিছু রাখতে পারবে। এখানে চুড়ি হ্যাঙ্গার আছে, চুড়ি রাখতে পারবে। আর এ পাশে হচ্ছে গিয়ে আপনার লক করা আছে, এখানে যাতে আপনারা অন্যান্য প্রসাধনী রাখতে পারবেন ইনশাআল্লাহ। তারপরে থাকবে একটা ছোট একটা ড্রয়ার থাকবে ইনশাআল্লাহ। দেখেন ড্রয়ারটার সাইজটা দেখেন, যাতে আপনার ছোট হলেও অনেক স্পেস দিছে।
ছোট হলেও মোটামুটি অনেক স্পেস আছে,
তারপর থাকবে নিচে একটা আপনার এই পাল্লা দেওয়া থাকবে। দেখা গেল আপনাদের যদি জুতা কিংবা বড় ধরনের কোনো কসমেটিক রাখতে হয় ইনশাআল্লাহ এখানে রাখতে পারবে।
রাখতে পারবেন,
দেখা গেল হেয়ার ড্রায়ার অনেক কিছু থাকে বড় যেগুলো রাখা যায় না ওগুলোর জন্য। আবার থাকবে পাশে আরেকটা আপনার এই যে আরেকটা ড্রয়ার থাকবে, মানে রাখার মতো জিনিসের অভাব নাই, আপনারা কিনবেন রাখবেন কোনো অভাব পড়বে না।
অভাব নাই, অভাব নাই।
আর সাথে পাচ্ছেন একটা king size wardrobe।
King size wardrobe
ভাই ওয়ার্ড্রোবের ভিতরে বলতে গেলে ভাই দেখা গেল অনেকে বলে ভাই ড্রয়ার স্পেস কম, ভাই ড্রয়ার স্পেস কম হবে না ভাই, দেখেন হেভি ইউজফুল জায়গা আছে ভাই, ভাই বুঝতে পারছেন, ইউজফুল জায়গা থাকবে ইনশাল্লাহ।
কম, এটা কি মোটামুটি অনেক, এক হাত তো বুঝতেছেন, এক হাতেরও বেশি।
আর এই যে ওয়ার্ড্রোবের পাল্লা, অনেকেই কমপ্লেন দেয় ভাই আমরা ল্যাপ তোষক কিছুই রাখতে পারি না শীতকালে পরে। এই দুজনের দিকে আসো তো, তোমরা দুজনের দিকে আসো, এদিকে আসো বাবুরা, দুজন ঢুকো, দুজন একা সুন্দর মতো দুজন ঢুকো।
ঢুকো, ওই যে দেখেন,
এই যে এই দুজন তো মনে হয় ল্যাপটপের থেকে ভার বেশি না ভাই, এই যে ঢুকাই দিলাম ভাই, জায়গা ওকে ভাই।
ওকে তো
তারপর এরা ঢোকার পরও ভাই দেখেন কত হিউজফুল জায়গা রয়ে গেছে, আরো রাখতে পারবে ইনশাল্লাহ।
জায়গা রয়েছে,
আসো আসো। তো মনে করেন ভাই আমরা তো বাচ্চা পোলা ব্যান্ডে ঢুকেছি, বড় মানুষরা পর্যন্ত ঢুকে যাবে ইনশাল্লাহ। আর আমাদের প্রত্যেকটা জিনিসে আমরা ম্যাগনেট লাগাই দিচ্ছি, দেখা গেল যদি আপনার চাবি হারা যায় তাও আপনার ম্যাগনেটটা লাগাই খুলতে পারবেন। তারপর থাকছে ভাই আপনার একটা তিন পাটের ইউজফুল ভাই, বিশাল ভাই, বিশাল একটা আলমারি ভাই।
আলমারি
আলমারিতে কি কি দিলাম বিলাল ভাই দেখেন ভাই, আপনি তো শুধু ভিউয়ার্সদেরকে কিছু দেখাইলেন না ভাই, ভিতর বাহির ভাই সেম ডিজাইন ভাই, same colour থাকবে ভাই।
same design, same design, same colour, same জিনিস,
এখানে এখানে কালারটা দেখেন, এখানে গ্লেজটা দেখেন, ভিতরে গ্লেজটা দেখেন ভাই, একেবারে সেম ভাই।
পুরাটাই তেলতলা।
আপনার জিনিস আপনার সাক্ষী ভাই, জিনিসটা কি ঠিক আছে ভাই?
হ্যাঁ না, আমি যেরকম চাইছি আমি ওরকম পাইছি, তো আমি আশা করি আমার কোনো ভিউয়ার চাইলে এরকমই পাবে।
ইনশাল্লাহ। মাঝখানে থাকবে হচ্ছে গিয়ে আপনার একটা কোড হ্যাঙ্গার থাকবে, যারা কোড ইউজ করে কিংবা জি ওনারা ব্যবহার করবে।
কোট হ্যাঙ্গার থাকবে, যে কোট ইউজ করার
এখানে একটা ড্রয়ার থাকবে আপু টাকা পয়সা রাখার জন্য, অন্যান্য জিনিস রাখার জন্য, পার্সোনাল রাখার জন্য।
পার্সোনাল কিছু ডকুমেন্টস।
আর নিচে আপনার আরেকটা খোপ থাকবে, দেখা গেলো আপনার যা রাখতে যা যা ভালো লাগে। আর এই পাশে থাকবে আপনাদের ঠিক সেম ডিজাইনের আবার আপনার চারটা, তিনটা থাকবে, চারটা খোপ থাকবে, যা রাখতে পারেন।
হ্যাঁ, আর আপনারা যা রাখেন কাপড় চোপড় রাখতে পারবেন।
হিউজ পরিমাণ জায়গা আছে আপনারা রাখতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, নিজেদেরকে যে প্রয়োজনীয় অনেক কোনো জিনিসই আছে যেটা সংসারে থাকে, ওইগুলো আপনারা রাখতে পারবেন।
আর সবচেয়ে বড় কথা ভাই, আপনারা একটু জুম দিয়ে দেখবেন ইনশাল্লাহ, এখানকার কালারটা আর এখানকার কালারটা অনেকেই করে কি বাহিরটা ফিটফাট ভিতরে দিয়ে সদরঘাট, এটা নিবেন না ভাই ইনশাল্লাহ।
সদরঘাট, হ্যাঁ এটাই।
কারণ কি ভাই, আমি এই ক্রেতা আর বিক্রেতা দুজন কথা বলতাছি, আমি যদি বিক্রেতা হয়ে ওনাকে যদি ঠকাইতে পারতাম তাহলে উনি আমার পক্ষে সাক্ষী দিত না যে আমি আমি ঠকতাছি, আমি আমার ভিউয়ারদেরকে ঠকাবো এমন কিছু না ইনশাল্লাহ।
না এটা ঠিক আছে, আমি সাক্ষী দিতাম যে ভাই হ্যাঁ ঠকাবো না।
আরেকটা জিনিস আমি সবাইকে বলি, আপনারা সবাই একটু লক্ষ্য করবেন, এই যে তালাটা, এই তালাটা সবাই একটু ভালো করে দেখেন। এই তালাটা হচ্ছে আপনার কম্পিউটার লক বলে, অনেকে প্রোটেক্স তালা বলে,
এই যে যেটা কম্পিউটার লক, ওটা তিনটা পাঞ্চ করা থাকবে, এই যে তিনটা পাঞ্চ করা আছে
ঠিক আছে? এই লকগুলো আপনার কেউ দেয় না অনলাইনে ব্যবসার ভিতরে। সবাই ভাই মানুষকে ঠকাইতে পারলে ভাবে জিতে, কিন্তু না, কাস্টমারদেরকে জিতাইতে পারলে আপনি জিতবেন, কারণ একজন কাস্টমারের দ্বারা একজন কাস্টমার আসে।
জিতে।
এই যে বিলাল ভাইয়ের বাড়িতে মালামালগুলো যাবে, ওনার যদি ওনার ফ্যামিলি কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ উনি আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ
তো একজন কাস্টমার দিয়ে ভাই, একজন কাস্টমার দিয়ে
অবশ্যই আসবো, অবশ্যই।
এই যে আমি কিন্তু আইসা কিন্তু আমার কিন্তু ভাল লাগে গেছে যে আমি নেক্সট টাইম কিন্তু আবার আসবো।
একজন কাস্টমার। এই যে ভাই জি ইনশাল্লাহ, এটাই কিন্তু ভাই আসলে একটা ব্যবসা নিতে হচ্ছে এটা। এখন ভাই আমি পারতাম তিরিশ টাকা দাম একটা তালা দিতে, তালাটা দুদিন পর নষ্ট হয়ে যেত। ভাই আপনি কি আমার দোকানে আবার আসবেন? কেউ আসবে না ভাই।
না এটা কি কেউ আসেনি?
ভাই একটা জিনিস, আর আরেকটা কথা, এই যে ভাই মালামালগুলো নিছেন, আমার মালামালের ভিতরে কোনো ফাঙ্গাস পড়বে না ভাই, কোনো প্রকারের ফাঙ্গাস পড়বে না।
মানে ফাঙ্গাস বলতে আমি আপনাদেরকে বুঝে অনেক দূরে বুঝবেন না, যেমন শ্যাওলা পড়ে, ঠিক আছে, সাতকুয়া পড়ে, যেমন কালো কালো সিট সিট পড়ে, তো ওগুলো পড়বে না।
কারণ অনেক সাতকুড়া পরে শ্যাওলা
তো এটা হলো ভাই গ্যারান্টি দিছে।
ইনশাআল্লাহ
ভাই কত বছরের গ্যারান্টি?
ভাই কালার গ্যারান্টি থাকবে দশ বছরের ভাই,
কালার গ্যারান্টি ভাই দিছে দশ বছর।
আর ঘুনে পোকার জন্য ভাই বিশ বছর থাকবে।
আপনি বুঝতেছেন দশটা বছর একটা মানুষের দুই ঘন্টার হাত নাই, ঠিক আছে। আর ভাই কালার গ্যারান্টি দিছে দশ বছরের, তো ভাইয়ের কত পরিমাণ আইডিয়া আর আত্মবিশ্বাস আছে এই ভাই।
আত্মবিশ্বাস আছে ভাই ইনশাআল্লাহ।
তো এই ক্ষেত্রেই মনে করেন যে ভাই মনে করেন যে কি করছে, দশ বছরের কালার গ্যারান্টি দিছে। দশ বছরের ভিতরে কালার কোনো প্রকারে নষ্ট হবে না, গুনে খাবে না, কোনো প্রকারে কিছু হবে না।
আর।
ভাই মূলত
আর পানি রাখবেন, পানি রাখলে অনেক জিনিস আছে আপনারা করেন যে আর্টিফিশিয়াল জিনিসের পানি রাখলে ফুলে যায়, কিন্তু এখানে পানি নাই।
আপনারা একটু পানি আসো, এ পানি নিয়ে আসো দেখাই ভাই, আমি পানি নিয়ে আসো তো দেখি,
অবশ্যই ভাই পানি ফালায় দেখাইতে পারতো। তো তো মনে করেন যে কোনো পানি ফলাইলেও কিছু হবে না, আপনি চার কাপ রাখছেন, চার কাপটা পড়ে গেছে, তো ওই ক্ষেত্রেও কোনো কিছু হবে না, কারণ গরম জিনিস।
মগ দিয়ে নিয়ে আসো, মগ নিয়ে আসো, মগ নাই এখানে, পানির বোতল আছে না?
চিন্তা করবেন কালার নষ্ট হয়ে যাবো, তাও হবে না। তো ভাই করলাম সব কিছু ডিসিশন লিয়া সব কিছু বুঝা আমার এই জিনিসটা দিছে দশ বছরের গ্যারান্টি, দশ বছর। তো বুঝতে পারতেছেন, আমি জানি দশ বছর কত দিন।
এই যে ভাই পানি নিয়ে আসছি, আপনারা দেখেন ভাই, আমি একটা প্রত্যেকটা জিনিসই দেখাই। যদি ফুলে যায়, এখানে যে ঢাইলা দিলাম ভাই দেখেন, যদি ফুলে যেত তাহলে আমি দিতে পারতাম না।
না, এটা তো দিতেন না।
আপনার অবশ্যই আপনার বাসায় যাবে ভাই, যদি ফুলে যায় আপনি কালকে কি নিয়ে আসবেন না ভাই আমার কাছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি কালকে নিয়ে আসবো।
আজকে টাকা দিছেন, কালকে যদি জিনিসটা নষ্ট হয়ে যায়।
যদি এই যে দেখেন পানি হালাইছে, তো এই যে পানি, তো দেখায় কতক্ষণ রাইখা প্রত্যেকটা ইয়ে পানি রাখতেছে,
এই যে দেখেন ভাই, এই যে পানিগুলো রাখলাম দেখেন, এই যে দেখেন কচু পাতার পানি যেভাবে পড়ে যায়, এই যে ঢাল করলাম দেখেন ভাই, এই যে দেখেন জাস্ট সব পড়ে গেছে ভাই, কিচ্ছু আছে ভাই, আটকে রাখছে ভাই, পুরো ক্লিয়ার শেষ।
পড়ে যায়, কোনো কিছুই না। খালি ওখান খালি একটা পোষা দিবেন, শেষ, ঝামেলা ক্লিয়ার।
ঠিক আছে ভাই। ও যে মানুষ বলে যে ভাই, আমি বলবো না যে ভাই পানি লাগলে নষ্ট হবে, এমন কিছু না ভাই। আপনার পানি লাগলে ইনশাল্লাহ দু চার পাঁচ ঘন্টা পড়লেও সমস্যা নেই, কিন্তু এটার ভিতরে পানির ভিতরে চুবাই রাখবেন না, এতটুকু আশা রাখি।
হ্যাঁ আমরা তো পানির ভিতর চুবানি লেগার জিনিস নিতাছি না, জিনিস থাকবে ঘরে।
কারণ জিনিসটা এই এতটুকু বলতে ভাই ইনশাল্লাহ
যদি জিনিস পানির লেগে চুবানির লেগে নিতাম তাহলে তো রাখতাম পুষ্কুনিতে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই নিয়ে যাও। তো যাক ভাই বিলাল ভাই, আর বেশি কথা বলবো না, আপনার ভিউজদের জন্য অনেক কিছু করলাম, আপনি আসছেন আমার দোকানে, এই জন্য আমি অনেক খুশি ভাই।
তো হ্যাঁ হ্যাঁ
আপনার মালামালগুলো আমি সঠিকভাবে বুঝে দিতে পারছি, এটা আমার নিজের কাছে খুব হ্যাপি লাগতেছে।
ইনশাল্লাহ আমি আপনার কাছে আরো আরো কাস্টমার নিয়ে আসবো, এটা আমার দীর্ঘ বিশ্বাস।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ
তো এর আগের ভিডিওতে আমার অনেক আপুরা কমেন্ট করছে যে ভাইয়া আপনি কোথায় থেকে আনছেন, ভাইয়ের ঠিকানাটা দেন, ভাইয়ের নাম্বারটা দেন।
ইনশাল্লাহ
তো আপুরা এর আগে আপনারা দেখছেন, কিন্তু এর আগেও করলাম আমার নেক্সট আগের যে ভিডিওতে ওটা তো করলাম ভাইয়ের number, WhatsApp number, imo number সবই দেওয়া আছে, ভাইয়ের সব নাম্বারই দেওয়া আছে।
ইনশাল্লাহ।
যে ফোনে কথা কইবেন ওই নাম্বারও দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার ভাইয়ের দেওয়া আছে। আর ভাইয়ের ঠিকানাও দেওয়া ছিল যাত্রাবাড়ী শনি আখড়া বিশ ফুট।
শনি এক রাস্তা বিশ ফুট রাস্তার মাথায় ইনশাল্লাহ।
হ্যাঁ তো
আচ্ছা, আজকে আপনার ভিউজদের জন্য অনেক কথা বললাম, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ
আর আপুর বিয়ে হচ্ছে যেহেতু, আমার আপুর জন্য সবাই দোয়া করবেন, সবার কাছে এতটুকু রইল দোয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
তো এই পর্যন্ত।